সবাই কেমন আছেন? রাতের আড্ডায় যুক্ত হয়ে যান live এ। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই live এ যুক্ত হয়ে যান রাতের আড্ডায়, সবাইকে নিয়ে আড্ডা দেই। আসাদ ভাই, আসাদ ভাই, হাই ব্রো, হ্যালো ভাই, কেমন আছেন? আসাদ ভাই কেমন আছেন? কি ভাই, রাতে খাওয়া দাওয়া হয়েছে আসাদ ভাই? আসাদ ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাতে খাওয়া দাওয়া করছেন? ওকে, হ্যাঁ ভাই আমিও খাওয়া দাওয়া করছি আলহামদুলিল্লাহ। এইমাত্র খাওয়া দাওয়া শেষ করে live এ আসলাম। তো আসাদ ভাই, দিনকাল কেমন কাটছে বলেন? সবাই live এ যুক্ত হয়ে যান রাতের আড্ডায়। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করবেন। ভাই পড়ার যে চাপ আর কি বলি। আসাদ ভাই, আপনার পড়াশোনা কোন পর্যন্ত? পড়াশোনা কোন পর্যন্ত করছেন বা করতেছেন? যারা যারা চ্যানেল নতুন আছেন স্ক্রিনে ডাবল টাচ করুন, সুন্দর একটি কমেন্ট করুন, আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। যারা যারা ইউটিউবে নতুন কাজ করেন আমার মতো, তারা কমেন্ট করেন, আপনাদের নিয়ে আলোচনা করব। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।
ওকে ব্রো, আস্তে আস্তে বাড়বে আসাদ ভাই, আস্তে আস্তে বাড়বে আলহামদুলিল্লাহ। 21 জন যুক্ত হয়েছেন live এ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুক্রিয়া। আলহামদুলিল্লাহ 21 জন live এ যুক্ত আছেন। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিবেন। আলহামদুলিল্লাহ এখন আমার live এ 26 জন যুক্ত আছেন। আপনাদের সুন্দর কমেন্টের আশায় আমি বসে আছি, আপনাদের কমেন্ট করুন, আমি রিপ্লাই দিব। যতক্ষণ আপনার কমেন্ট করুন আমি ততক্ষণ live এ যুক্ত থাকবো ইনশাল্লাহ। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন আর স্ক্রিনে সবাই ডাবল টাচ করবেন। যারা যারা live টি দেখছেন স্ক্রিনে ডাবল টাচ করবেন। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, লাইক অপশন খুঁজতে হয় না। যে 10 জন এখন live এ যুক্ত আছেন এক কমেন্ট করুন, আপনাদের সাথে কথা বলি। আর যারা যারা আজকে live এ নতুন আসছেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন। ভাই মুভমেন্ট স্লো আছে, আচ্ছা দেখতেছি কি করা যায়। তো যারা যারা live এ নতুন যুক্ত হয়েছেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন। নিজাম ভাই কেমন আছেন? বা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? নিজাম ভাই কেমন আছেন? আনজিৎ ভাইকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আনজিৎ ভাই কেমন আছেন? নিজাম ভাই বলছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এটাই চাই, ভালো থাকেন সবাই, সবাই ভালো থাকেন এটাই আশা করি। শুক্রিয়া। আনজিৎ ভাই কেমন আছেন? যারা যারা live এ নতুন আছেন স্ক্রিন ডাবল টাচ করবেন। আপনাদের কাছে আমি তো আনজিৎ ভাই আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, এটাই আশা করি আপনারা সব সময় ভালো থাকেন।
ওকে আসাদ ভাই, বাই। আসাদ ভাইকে বাই। আসাদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ প্রত্যেকদিন আমার live এ যুক্ত হওয়ার জন্য। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকদিনই আমার live এ আসবেন, খবরাখবর নেবেন, আমি আপনার খবরাখবর নিব। আসাদ ভাইকে বাই বলে দিলাম। তো তানজিদ ভাই, আমার বাসা হচ্ছে ময়মনসিংহ, আমার বাসা হচ্ছে ময়মনসিংহ। কালকে কথা হবে আসাদ ভাই, অবশ্যই কালকে কথা হবে, আপনি live এ যুক্ত হবেন। কালকে live এ আসবো, এই 11টায় live এ আসবো, যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার সাথে কালকে আবার কথা হবে। তো যারা যারা live এ নতুন আছেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন। লাইক দিয়ে গেলাম ভাই, thank you, অনেক অনেক ধন্যবাদ। সবাইকে বলে দেন লাইক করে দিতে। আসাদ ভাই যাওয়ার আগে সবাইকে বলে দেন লাইক করে দিতে। যারা যারা live দেখছে সবাই লাইক করে দিতে অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে। আপনি হচ্ছে আমার প্রিয় ভাই আসাদ ভাই, প্রত্যেকদিন live এ যুক্ত হবেন। আপনার জন্য শুভকামনা রইল। যারা যারা live এ নতুন আছেন, স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন। আনজিৎ ভাই, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন। আনজিৎ ভাই একটা লাইক করে যাবেন। আনজিৎ ভাই টাটা বললেন, একটা লাইক করে যাবেন দয়া করে। স্ক্রিনে ডাবল টাচ করেন তাহলে লাইক হয়ে যাবে। আনজিৎ ভাইকে বলছি স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, দয়া করে একটা লাইক করে দিবেন। স্ক্রিনে ডাবল টাচ করে যাবেন। আনজিৎ ভাই স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যায়। আর উপরে সাবস্ক্রাইব বাটন আছে, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন ইউটিউবে কাজ শুরু করছি, আপনাদের সাপোর্টের আশায়। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে ইউটিউবে কাজ করতে পারবো না। যদি আপনাদের সাপোর্ট না পাই তাহলে ইউটিউবে কাজ করে ভালো লাগবে না। live এ যে 6 জন যুক্ত আছেন, 6জন 6টা লাইক অবশ্যই করেন না, দয়া করে লাইক করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন। আপনাদের ভালোবাসার আশায় ইউটিউবে কাজ শুরু করেছি। যদি আপনার ভালোবাসা না দেন তাহলে কাজ করতে পারবো না ইউটিউবে। স্ক্রিনে ডাবল টাচ করে উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। স্ক্রিনে ডাবল টাচ করে উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন। আর আমার ভিডিও কেমন লাগে কমেন্টে জানান। আমার ভিডিও কেমন লাগে কমেন্টে জানান।
আপনাদের সবাইকে ইনভাইট রইল, আমার চ্যানেলে থেকে ঘুরে আসবেন, ভিডিওগুলো দেখে আসবেন, ভিডিওগুলো কেমন হয়, ভিডিওর কোয়ালিটি কেমন হয় জানাবেন। আর কামনা সং মিডিয়া শুভরাত্রি আপু, আপনাকে শুভরাত্রি। কামনা সং মিডিয়া দাদা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কামনা সং মিডিয়া আপনি কেমন আছেন? কামনা সং মিডিয়া স্ক্রিনে ডাবল টাচ করবেন, দয়া করে স্ক্রিনে ডাবল টাচ করবেন। কামনা সং মিডিয়া দয়া করে স্ক্রিনে ডাবল টাচ করবেন। আমি ভালো আছি দাদা, আশা করি ভালো থাকেন, আপনার জন্য প্রার্থনা করি ভালো থাকেন সব সময়। কামনা song media like done, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। কামনা সং মিডিয়া যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তো কি উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। এমডি তাবিব আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমাকে চিনতে পারছেন? জি ভাই, আমি আপনাকে চিনব না মানে, আপনাকে চিনছি ভাই। তাবিব ভাই স্ক্রিনে ডাবল টাচ করেন। তাবিব ভাই দয়া করে স্ক্রিনে ডাবল টাচ করেন। আপনি আমার প্রিয় ভাই, আর আপনাকে আমি চিনব না তা কি হয়? তাবিব ভাই আপনি কেমন আছেন? তাবিব ভাই কেমন আছেন? ভাই live এ যুক্ত থাকলে সাড়া দেন। কামনা সং মিডিয়া দাদা আমি তোমার ভিডিও দেখে এলাম, খুব সুন্দর, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। কামনা সং মিডিয়া আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিছি, মানে আজকে সকালে আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিছি। কামনা সং মিডিয়া আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিছি। দাদা আমি তোমার পরিবারের নতুন সদস্য হলাম, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য। আর আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিছি সকালে। কামনা সং মিডিয়া আমি আপনার চ্যানেল সকালে সাবস্ক্রাইব করে দিছি।
বলেন তো ভাই, আমি কোথায় থেকে জয়েন্ট হলাম? ভাই আমার তো মনে পড়ছে না, একটু আমাকে একটু স্মরণ করিয়ে দেন। তাবিব ভাই একটু স্মরণ করিয়ে দেন, আমার তো মনে পড়তেছে না আপনি কোথায় থেকে জয়েন হলেন। আমি খাতায় লিখে রাখবো আজকে থেকে। দুবাই থেকে, দুবাই থেকে মনে পড়ছে ভাই, এখন আর বলবো না তাবিব ভাই, এখন আর বলবো না, আমি খাতায় লিখে রাখবো। আপনি দুবাই থেকে আমার live দেখছেন, আপনাকে যে কি বলে আমি ধন্যবাদ দিব। আর আমার মানে খুশি লাগতেছে যে আমার live দুবাই থেকে মানুষে দেখে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে Mamun gamer, hi, hello Mamun gamer, কেমন আছেন আপনি? তো আমার চ্যানেলের live দুবাই থেকেও দেখা হয়, তো এর থেকে খুশির কিছু আর হতে পারে না। ইউটিউব থেকে কিছু পাই বা না পাই, কিন্তু আমাকে দুবাই থেকেও যে দেখে এটাই অনেক কিছু। দুবাই থেকেও যে আমাকে দেখে এটা অনেক কিছু। ইউটিউব থেকে কিছু পায় আর না পায়, আপনাদের ভালোবাসায় আমি অনেক হ্যাপি। ভাই দেখেন লাইক করে দিচ্ছি, 3টা লাইক। Thank you ভাই, তাবিব ভাই thank you ভাই। রাতে খাওয়া দাওয়া করছেন তাবিব ভাই? রাতে খাওয়া দাওয়া করছেন? মামুন গেমার ভাই live এ যুক্ত থাকলে কমেন্টে সাড়া দেন। আর মামুন গেমার ভাই আপনি কামনা সং মিডিয়া কি দিলেন এটা? ও অবশ্যই কামনা সং মিডিয়া, আমি আপনার live থেকে বের হয়ে আপনার চ্যানেলে 100 লাইক করে আসবো। কামনা সং মিডিয়া, আমি live থেকে বের হয়ে আপনার চ্যানেলে গিয়ে 100 লাইক করে আসবো ইনশাল্লাহ। 100 লাইক করে আসবো আপনার চ্যানেলে গিয়ে। তাবিব ভাই রাতে খাওয়া দাওয়া করছেন? তাবিব ভাইয়ের দেশের বাড়ি কি? তাবিব ভাইয়ের দেশের বাড়ি কোথায়? Thank you, like করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করে বেডে শুয়ে live এ আসলাম। Thank you ভাই। ভাই, আপনার দেশে বাড়ি কোথায়? তাবিব ভাইয়ের দেশে বাড়ি কোথায় বলবেন? তো live এ যারা নতুন যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন, আপনাদের সাথে আনন্দ করব, আপনাদের সাথে আমার সারাদিনের কাজকাম শেয়ার করব। বগুড়া জেলা, তাবিব ভাই বলছেন বগুড়া জেলা। ভাই বগুড়া জেলা অনেক শুনছি নাম, কিন্তু যাওয়া হয় নাই, বগুড়া জেলায় যাওয়া হয় নাই এখনো, যাবো ইনশাল্লাহ। তো তাবিব ভাই দেশের বাড়িতে আসলে ময়মনসিংহ থেকে ঘুরে যাবেন, আপনাকে দাওয়াত দিলাম, live এ দাওয়াত দিয়ে দিলাম, দাওয়াত রইল, ময়মনসিংহ জেলা থেকে ঘুরে যাবেন। দেশের বাড়িতে আসলেই ময়মনসিংহ জেলা থেকে ঘুরে যাবেন। তো live এ আরেকজন নতুন যুক্ত হয়েছেন, তো কমেন্টে বলে যাবেন আপনার বাসা কোথায়, আপনি কেমন আছেন, দিনকাল কেমন কাটছে বলে যাবেন। live এ আরেকজন নতুন যুক্ত হয়েছেন। তো আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন না থাকে, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে অবশ্যই ক্লিক করবেন। কামনা সং মিডিয়া, কামনা সং মিডিয়া আপুকে অনেক অনেক ধন্যবাদ আমার live এ যুক্ত থাকার জন্য। আমার live এ যুক্ত থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা রইল। কামনা, কামনা সং মিডিয়া, কামনা, আপনার নামটা অনেক সুন্দর, কামনা, কামনা অনেক সুন্দর নাম। তো live এ 7 জন যুক্ত আছেন। কামনা, অবশ্যই আপনার নামটা অনেক সুন্দর। তো ধন্যবাদ দাদা, welcome. ধন্যবাদ দেওয়ার কিছুই নেই, আমার ভালোবাসার মানুষ, আপনি আমার ভালোবাসার মানুষ। তাবিব ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যাবো ভাই। ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে আমার ভাতিজি পড়াশোনা করে, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে, তো অনেক সুন্দর। মানে দাদা আমার live এ এসো। অবশ্যই অবশ্যই আমি আপনার live এ আসবো। কামনা সং মিডিয়া, আমি অবশ্যই আপনার live এ আসবো। যারা যারা আমাকে ভালোবাসেন, আমি তাদেরকে যে কি মানে কি পরিমাণে ভালোবাসি আপনারা কল্পনা করতে পারবেন না। আমাকে যারা যারা ভালোবাসেন, আমি আপনাদেরকে মন থেকে ভালোবাসি। কামনা সং মিডিয়া, আমি আপনার যখনই মানে আমি নোটিফিকেশন চালু করে রাখছি, নোটিফিকেশন live এ আসলে অবশ্যই নোটিফিকেশন আসবে, আমি অবশ্যই আপনার live এ জয়েন হব।
তো তাবিব ভাইয়ের বাতিজি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ে, মানে কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার স্বপ্ন অনেক মানুষের আছে, পরীক্ষা দেয় কিন্তু চান্স হয় না। তো দোয়া করি আপনার বাতিজির জন্য কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বড় কোনো চাকরি পেয়ে তারপর কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বের হয় যেন। আর কি বলবো, কৃষি বিশ্ববিদ্যালয় মানুষের স্বপ্ন, কৃষি বিশ্ববিদ্যালয় অনেক সুন্দর, কৃষি বিশ্ববিদ্যালয় অনেক সুন্দর। তো live এ সবাই কমেন্ট করেন না। কামনা সং মিডিয়া, দাদা তুমি কি করো? দাদা আমি পড়াশোনা করতেছি, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছি, এবার পরীক্ষা দিব, তুমি দোয়া করো, এবার পরীক্ষা দিব, আমি এইচএসসি পরীক্ষা দিব। আর কামনা সং মিডিয়া কোথা থেকে live টি দেখছেন একটু বলবেন প্লিজ, কোথা থেকে আমার live টি দেখছেন একটু বলবেন প্লিজ। যে 7 জন live এ যুক্ত আছেন সবাই দ্রুত লাইক করুন, সবাই দ্রুত স্ক্রিনে ডাবল টাচ করুন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। যারা live এ যুক্ত আছেন উপরে সাবস্ক্রাইব বাটন আছে, দয়া করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। আপনাদেরকে অনুগ্রহ করে বলছি, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন। ইউটিউবে কাজ শুরু করছি আপনাদের ভালোবাসার আশায়, যদি ভালোবাসায় না দেন তাহলে কাজ করতে পারবো না ইউটিউবে। আপনারা যদি ভালোবাসেন একদিন অনেক দূরে এগিয়ে যাব, ইউটিউব থেকে একদিন অনেক দূরে এগিয়ে যাব যদি আপনারা ভালোবাসেন। সব ডিপেন্ড করে, ইউটিউবের কাজ ডিপেন্ড করে ভালোবাসা, লাইক, সাবস্ক্রাইবের উপর ভিত্তি করে। কামনা সং মিডিয়া, দাদা আমি তোমার live দেখছি কুড়িগ্রাম থেকে। কুড়িগ্রাম, কুড়িগ্রাম, কুড়িগ্রাম শুনছি কিন্তু যাই নাই কোনোদিন কুড়িগ্রাম। আমার ময়মনসিংহ শহর থেকে অনেক কমই বেরিয়েছি, ঘোরাঘুরি জীবনে হয় নাই, কিন্তু ইনশাল্লাহ আশা করি এইচএসসি পরীক্ষা সামনে আছে, এইচএসসি পরীক্ষা দিয়ে তারপর ঘোরাঘুরি করব। এমডি তাবিব, আগামী ঈদুল আজহার আগে দেশে যাওয়ার ইচ্ছা আছে ভাই, যোগাযোগ থাকলে দেখা হবে ইনশাল্লাহ। ভাই ইনশাল্লাহ আপনার সাথে দেখা করার আমার অনেক শখ, মানে দুবাই থেকে আপনি আমার live দেখছেন, মানে আপনার সাথে দেখা না করলে হয় নাকি? ভাই দেশে আসলে অবশ্যই যোগাযোগ তো অবশ্যই থাকবে ভাই, প্রতিদিন live এ আসবো, প্রতিদিন কথা হবে, তো যোগাযোগ থাকবে ইনশাল্লাহ, আপনার সাথে দেখা করব। আমার গর্বে বুক ফেটে যাচ্ছে যে আমার live দুবাই থেকে দেখে, দুবাই পর্যন্ত আমার live টা যায়।
তাবিব ভাইকে অনেক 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 ধন্যবাদ। তাবিব ভাই আমার দুবাই থেকে আমার live দেখার জন্য। ভাই বাড়িতে আসলে মানে যোগাযোগ তো অবশ্যই হবে, দেখা করবেন ইনশাল্লাহ। দেখা করার ইচ্ছা আছে আপনার সাথে।